কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থী নিহতের ঘটনায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে এবং নিষেধাজ্ঞা আরোপ করতে বাইডেন প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান লয়েড ডগেট। সামাজিক মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এ আহ্বান জানান তিনি। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতি নিয়ে ব্রিটেনের পার্লামেন্টে প্রশ্ন তুলেছেন দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির এমপি রূপা হক। বৃহস্পতিবার ঐতিহাসিক দায় থেকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটেন সরকারকে বিবৃতি দেওয়ার আহ্বান জানান বাংলাদেশি বংশোদ্ভূত এই এমপি। বাংলাদেশে বিক্ষোভ দমনে কি কি ঘটেছে তার তথ্য জরুরিভাবে প্রকাশ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান যেন আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে হয় তা নিশ্চিত করতে বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। শিক্ষার্থীদের রাজাকার বলেননি দাবি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। শুক্রবার কোটা আন্দোলনকালে সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন শেষে একথা বলেন তিনি। ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে দেশবাসীর সহযোগিতা চান প্রধানমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের দাবি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলীয় নেতাকর্মী ও জামায়াতে ইসলাম কোটা সংস্কার আন্দোলনের আড়ালে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তারেক রহমান দলীয় নেতাকর্মীদের তাণ্ডব চালানোর নির্দেশনা দিয়েছেন, সেই অডিও ক্লিপ সরকারের হাতে আছে বলেও দাবি করেন তিনি। ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে কামাল হ্যারিসকে আনুষ্ঠানিকভাবে সমর্থন দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা। শুক্রবার এক ফোন কলে হ্যারিসকে এই সমর্থনের কথা জানান তারা। ওবামা জানান, তাকে নির্বাচিত করতে সর্বাত্মক সহযোগিতা করবেন তিনি। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে চাপ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার ওভাল অফিসের বৈঠকে তিনি একথা বলেন। নেতানিয়াহুর সাথে বৈঠকে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস বলেন, গত নয় মাস ধরে গাজায় যে ভয়াবহতা চলছে তা উপেক্ষা করা যায় না।
নর্দার্ন ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানলটি শুক্রবার পর্যন্ত একশো চৌষট্টি হাজার একরের বেশি এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছে ফায়ার ডিপার্টমেন্ট। শেষ খবর পাওয়া পর্যন্ত দাবানলের মাত্র তিন শতাংশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। দাবানলের সূত্রপাতের জন্য সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। টেক্সাস থেকে মেক্সিকোর দুই মাদক সম্রাটকে গ্রেফতার করেছে এফবিআই। বৃহস্পতিবার এল পাসো শহর থেকে কুখ্যাত মাদক চক্র সিনালোয়া কার্টেলের ওই দুই শীর্ষ নেতাকে গ্রেফতার করা হয়। আমেরিকায় সিনালোয়ার অপরাধমূলক কার্যক্রমে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনা হয়েছে। দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। ফ্রান্স সময় শুক্রবার সন্ধ্যায় প্যারিসের সেন নদী ও নদী তীরবর্তী এলাকায় গ্রেটেস্ট শো অন আর্থ অলিম্পিকের এবারের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারের অলিম্পিকে তিনশো উনত্রিশটি ইভেন্টে অংশ নেবেন দুশো ছয় দেশের দশ হাজার পাঁচশো অ্যাথলিট।